Twinkle twinkle little star, what a bam bam ভিং ভং ভার।
ও বাবা, এটা কি মন্ত্র বলছেন?
তুই কতদূর পড়েছু কতদূর?
ওই টেনে টেনে একটু ফোর পাস করেছিলাম।
আরে এটা মাধ্যমিক লেভেলের মন্ত্র, ফোর পাস করেছি, বুঝবি কি কর তুই? হ্যাঁ দেখতে দেখ। হরে কৃষ্ণ, ওই ঘরে কেউ আছো? চাল দিবে দুটি মা।
লে, এমন টাইমে বাবা এলেন, একটু চালও দিতে পারবো না, হাতটা জোড়া যে। এ খেপা, সাধু বাবা আইছে, একটু চাল দে না। লে, খেপাটা আবার কোথায় চলে গেছে। সাধু বাবা,
হ্যাঁ মা।
এত রোদে বেরিয়েছেন, বাবা বাবা কি রোদ বলুন তো। আসুন আসুন, ঘর দিকে পেরান, আসুন।
আচ্ছা মা,
বাবা বাবা এখানটাতে বসুন, আমি একটু জল নিয়ে আসছি। লাই জল নিয়ে
আচ্ছা মা।
লেন বাবা, একটু মিষ্টি জল খান।
আমার এইসবের কি দরকার ছিল? হ্যাঁ মিষ্টি দিলি ঠিক আছে মা, আম কেনে দিলি, এখন যার ঘরকেই যাচ্ছি আম খাওয়াচ্ছে, আম খেয়ে খেয়ে আমার আবার আমাশয় হয়ে গেছে তোমায়।
আরে বাবা খান, এই আমটা জাত ভালো বটে।
বাহ, ঘর দুয়ার তো বেশ ভালোই করেছিল মা। হ্যাঁ
ওই আপনাদের সব আশীর্বাদে একটু মাথা গুঁজার ঠাঁই হয়েছে।
তবে যাই বল আর তাই বল মা, তোকে দেখে মনে হচ্ছে কিন্তু তুই খুব সৌভাগ্যবতী বটুস। তোর তো একটা বেটাও আছে।
ও বাবা, আমার একটা বেটা আছে তো, আপনি কি করে বুঝলেন?
সবই উপরওয়ালার ইচ্ছা।
বাবা আর কি বুঝতে পারছেন বলুন না, আমার ঘরে আর কি কি আছে বাবা?
তোর ঘরে দমে মাছি আছে মা।
না না বাবা, আমার হাতটা দেখে একটু বলুন না।
কই দেখি দে। Twinkle twinkle little star, what a bam bam ভিং ভং ভার।
ও বাবা, এটা কি মন্ত্র বলছেন?
তুই কতদূর পড়েছু কতদূর?
ওই টেনে টেনে একটু ফোর পাস করেছিলাম।
আরে এটা মাধ্যমিক লেভেলের মন্ত্র, ফোর পাস করেছি, বুঝবি কি কর তুই? হ্যাঁ দেখতে দেখ।
বাবা কি বুঝলেন?
যা দেখছি মা, তুই খুব ভালো মনের মানুষ রে। তুই সবাইকার ভালো চাস, আশেপাশের সব লোকজনদের, তোর ভাই ভাইয়াদের সব ভালো চাস, কিন্তু তারা তোর ভালো চায় না।
হ্যাঁ বাবা, আপনি ঠিকই বলেছেন। বাবা আর কি বুঝছেন?
তোর ঘরের তো তোদের ইনকাম ভালো আছে রে, কিন্তু পয়সা থাকছে না, খরচা হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ বাবা, এই তো কদিন আগে খেপার ফোনটা ফুটে গেল, দিয়ে আবার কত টাকা দিয়ে ফোন কিনলো, কত টাকা না আমার চলে গেল। আজকে আবার একটা বিয়া ঘর আছে, সেখানে আবার হাজার টাকার জিনিস দিতে হবে।
ওই যে বললাম তোর পয়সা আসছে কিন্তু থাকছে না, বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ মা, বলছি তোর উপর যে লোকের বিরাট হিংসা রে। হ্যাঁ
হ্যাঁ বাবা, দমে হিংসা, এই ঘরে একটু রং হচ্ছে তাতেই সবাইকার রং চটে যাচ্ছে। ও বাবা, হাতের রেখাগুলো দেখে একটু বলুন না যে রিসেন্ট কোনো ধন সম্পত্তি আসবে?
ও মা, মা, মা গো।
আরে এটা কে বটে?
ওইটাই তো আমার আদরের বেটা।
আরে তুই আর ধন সম্পদ দিলি কি করবি? এইটাই তো তোর ধন সম্পদ, এই তো তোর গুপ্তধন।
তাই বাবা? এ খেপা, চ চ চ চ।
বেটাকে নিয়ে কোথায় যাচ্ছু মা?
আরে বাবা, আপনিই তো বললেন যে ও আমার গুপ্তধন, তাই গুপ্তধনকে মাটির তলায় পুঁতে দিয়ে আসি, না তো চুরি হয়ে যাবে বাবা।
লে, লে, চল, চল, চল।
না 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 না।
বাঁচাও সাধু বাবা, ওহে বাঁচাও সাধু বাবা হে।